আপনারা জানেন যে আসলে দীর্ঘদিন কিন্তু আমি ফেসবুকে বা ইউটিউবে কিন্তু ভিডিও পোস্ট করি। তে যাই হোক, কোনো কারণবশত ফ্যামিলি আর্থিক অবস্থার জন্য আমরা আজকে প্রবাস জীবনযাপন করছি। আর আমরা আছি সৌদি আরবের দাম্মাম। আর আশেপাশে যে যা দেখতেছেন আপনারা দেখতেছেনই তো যে চারদিকে দেখেন কি অবস্থা, যেদিকে তাকাই ধুধু কুয়াশা, শুধু বালু আর বালু। মনে হয় যে আজব কোনো একটা দেশে চলে আসছি, শুধু বালু আর বালু, এত বালু। আর এই যে পাশটা অনেকটা দূরে কিছু উট আছে, কিন্তু উট দেখার জন্য আজকে আসছিলাম। তো আসলে উটটা দেখার জন্য চেষ্টা করবো, দেখি উটটা দেখা যায় কিনা। তা অনেকটা দূরে আছে। আর এই যে সাইডে আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে আর কি, বাড়ি ময়মনসিংহ। তো যাই হোক, একসাথে আসছিলাম একই ফ্লাইটে। আর এই ধুধু কুয়াশার মধ্যে আমার চোখে শুধুমাত্র খালি একটা পাখি পড়ে, সেই পাখিগুলো আছে, কিছু ঘুঘু আছে। তাছাড়া আমার চোখে আর এই পর্যন্ত কোনো তেমন কোনো পাখি বা অন্যান্য কিছু পড়ি নাই। আর আমি ভাবতাছি যে এই এতবার একটা মরুভূমি, এত একটা মরুভূমি রাষ্ট্রে কিভাবে এই এত মানুষের এই এতবার রোদের মধ্যে কিভাবে এই যে এই উটগুলা বা এসব এই প্রাকৃতিকগুলা যে কিভাবে বেঁচে থাকে, আমি খালি এই চিন্তা করি। এই যে যে ঘাসগুলো দেখা যাচ্ছে, এই ঘাসগুলা যে অবস্থা, এই বালুর উপরে কিভাবে যে বেঁচে থাকে, আমি খালি এই চিন্তা করি। একদম মনে করেন যে শুধু বালু আর বালু, এখানে কোনো মাটির কোনো অস্তিত্বই নাই। আপনার মনে হয় সারাদিন খোঁড়াখুড়ি করলে এক ফোঁটা পানি পাইবেন না, এমন একটা জায়গা। কিন্তু তার মধ্যেও কিন্তু এখানে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, সেই লক্ষ্যটা হলো যে এই সৌদি আরবে যে এই সৌদি আরবে যে রোদটা পড়ে, মানুষ বলে অনেক রোদ পড়ে, আসলে রোদ পড়ে এটা ঠিক আছে, আমিও জানি অনেকটা রোদ পড়ে। আজ কয়েকদিন ধরে প্রচুর রোদ পড়তেছে। রোদ পড়লেও আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, সেই লক্ষ্যটা হলো যে রোদ পড়লেও তেমন একটা গরম লাগে না। আর আপনারা কোনো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন বা বলতে পারেন যে আসলে গরম কেন লাগে না। আসলে এই সৌদি আরবের যে এই মরুভূমি, এই মরুভূমির মধ্যে প্রচুর বাতাস হয়, এতটা বাতাস হয়, বাতাসে শুধু মনে হয় আপনাকে উড়াই নিয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। এর জন্য আসলে গরম লাগে না, যতটা রোদ পড়ে পড়ুক কিন্তু আসলে তেমন গরম লাগে না। আর যে চারদিকে দেখতেন যে অবস্থা কি, যেদিকে তাকাই যেদিকে তাকাই যত দূর চোখ যায় শুধু খালি মরুভূমি আর মরুভূমি, এ তেমন কিছু দেখতে পাই না। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইডে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালের কাজ চলতেছে। এই পাশে একটা বড় একটা ইন্ডাস্ট্রিয়ালের কাজ চলতেছে। আর আমরা যে সাইডে থাকি, এই যে দূরে যে দূরে অনেকটা দূরে যে অনেকটা বিল্ডিং বিল্ডিং দেখতেন, এটা হচ্ছে স্টিল বিল্ডিং। এখানে কোনো ইট বা বালু বা এগুলোর কত কোনো কাজ নেই, সম্পূর্ণ স্টিল বিল্ডিং। আর এটাই হচ্ছে গা গ্যাস স্টোভের, যেখান থেকে গ্যাস বা তেল তোলা হয় এরকম একটা জায়গা। আর এই যে তবে যে সাদা সাদা বিল্ডিং গুলো দেখা যায়, এই যে ছোট ছোট গুলা, আর এগুলোই হচ্ছে আমাদের ক্যাম্প। যে ক্যাম্পে মনে করেন যে আমরা এই ক্যাম্পে থাকি, আর এই ক্যাম্পগুলোতেই মনে করেন যে আমাদের মতো অনেক পরিবারের অনেক সন্তান এখানেই থাকে। তে মনে করেন যে যারা এই সৌদি আরবে আসে যে বলে যে আসলে খালি মরুভূমি মরুভূমি, আসলে ঠিক কথা ঠিক। আগে অনেকে ভিডিওতে দেখছি, আসলে অনেকেই দেখায় যে, কিন্তু আসলে এখন আসে আমরা বাস্তবে দেখছি আসলেই খালি শুধু মরুভূমি, যেদিকে চোখ যায় যত দূর যাবে শুধু মরুভূমি, আশেপাশে কোনো শহর বা কোনো কিছু কিচ্ছু পাবেন না, খালি খালি মরুভূমি, যত দূর চোখ যায় শুধু মরুভূমি। আর এই যে এই সাইডেও কিন্তু অনেকটা দূরে কিন্তু সাদা সাদা মনে হচ্ছে অনেকটা বড় একটা প্ল্যান্টের কাজ চলতেছে। তো সাইডে এরকম মনে করেন যে অনেক বড় বড় প্ল্যান্টের কাজ চলতেছে। আর এখানে এসব বড় বড় প্ল্যান্টের কাজ মনে করেন যে বেশিরভাগই চায়নাতে, চায়নারা এই কাজগুলো করে থাকে। আর যারা নতুন করে বাংলাদেশ থেকে যেসব প্রবাসী ভাইরা আছে তারা বিদেশ আসার জন্য চিন্তা ভাবনা করতেছে, তো তারা আসবেন, অবশ্যই আসবেন, আপনাদের আসতে আমরা নিষেধ করবো না। তবে আসার আগে একটা কথা মনে রাখবেন যে আপনারা আপনাদের হাতের একটা কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে সবচেয়ে ভালো, কারণ কি কাজ যে পারে তার জন্য এক্সট্রা হবে একটা দামই অন্যরকম, ঠিক আছে। আর আপনারা কিন্তু বিদেশ আসার আগে অনেকেই ঘোরাফেরা করেন, যে বাড়িতে ঘুরেন, এইটা এটা অনেক কিছু করে থাকেন, কিন্তু এই অনেক কিছু করার মাধ্যমে এর এর ভিতরে একটা কাজ শিখবেন, কাজ শিখলে ভালো হবে। কারণ কি আপনারা অবশ্যই বিদেশ যাই মনে করেন যে আমি অনেক টাকা উপার্জন করবো, কাজ করবো না, আসলে এরকম হয় না, ঠিক আছে। যারা কাজ জানে তাদের একটা দাম আছে, আর যারা কাজ জানে না তাদের অন্যরকম একটা দাম, ঠিক আছে। তো আপনারা যারা আসবেন নতুন, আমি বলি অবশ্যই আপনারা একটা কাজ শিখে আসবেন। আর কাজ শিখে আসলে আপনাদের জন্যই ভালো, কারণ এখানে যারা হচ্ছে গিয়ে আমরা যে চায়নার সাথে কাজ করি, কিন্তু আমার কাছে সবচেয়ে কষ্ট লাগে কোন জায়গায় জানেন? আমরা হচ্ছে বাঙালি, বাঙালি আমরা ভাষা আমরা যেটাই বলে আমরা কোনো কিছুই পাই না, তেমন ভাষা ভালো কিছু বলতেই পারি না। মনে করেন যে চায়না যা বলে আমরা কিন্তু বুঝতেই পারি না। আবার মনে করেন যে ইন্ডিয়ান আছে, আবার মনে হচ্ছে হিন্দি বলে, আবার মনে করেন যে নেপালি আছে, এদের কথা কিছু বুঝি না। মনে করেন যে একটা কিছু চাইলে খালি আ করে আমি চায় থাকি, কিন্তু এমন একটা অবস্থা, কিন্তু এদের কথা বুঝতে আমাদের অনেকটা সময় লেগে যায়। কিন্তু কথা ভাষা সময় লাগলেও ওরা আস্তে আস্তে ধীরে ধীরে সব ঠিক হয়ে যায়। কিন্তু হাতে একটা কাজ শিখে আসলে পরে আপনার জন্য বেটার কিছু হবে, সেটা হচ্ছে গা আপনার কোনো সমস্যা হবে না, আপনি যে কোনো কাজ দিলে আপনি কাজ পাবেন। আর সেই বেটার কাজের ভিতরে আমি কিছু কাজের কথা বলবো, যেমন আপনারা মনে করেন যে কৃষিকাজ না, সৌদি আরবে তেমন কৃষিকাজ আমার চোখে পড়ি নাই। আসলে আপনারা হচ্ছে গা বিল্ডিংয়ের কাজ শিখে আসবেন। বিল্ডিংয়ের কাজ অনেক, বিল্ডিংয়ের অনেক কাজ আছে, বিল্ডিংয়ের যে কোনো কাজ কিংবা স্টিল বিল্ডিংয়ের ওয়েল্ডিং, গ্যান্ডিং বা আরও হচ্ছে গা আরও অনেক বিভিন্ন প্রকার কাজ আছে, যেগুলো হচ্ছে গা ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো আপনার শিখে আসলে পরে সৌদি আরবে অনায়াসেই কাজ করতে পারবেন।
ইলেকট্রিশিয়ান।
আর আরেকটা কথা বলে রাখি যে যারা অনেকেই বলে যে আসলে ফ্রি ভিসা ভালো না, ফ্রি ভিসা খারাপ, সেই বিষয়ে আমি আসলে কয়েকটা কথা বলতে চাই। সেই বিষয় হলো আমি যেখানে কাজ করি আসলে এখানে কিন্তু অনেক প্রচুর লোক কিন্তু ফ্রি ভিসায় কাজ করে, কিন্তু আসলে যদি কোনো মালিক যদি আপনার বলে যে আমি ফ্রি ভিসায় কাজ দিব বা কাজ দিতে পারবো, অনেকদিন কাজ করাইতে পারবো, তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন। আর যদি আপনি নতুন অবস্থায় ফ্রি ভিসায় আসতে চান, ফ্রি ভিসায় এসে কাজ খুঁজে নেবেন, তাহলে ভাই তার জন্য সরি ভাই, ইম্পসিবল, তার জন্য কাজ পাওয়া অনেকটা টাফ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি কোনো মালিক আপনারা বলে যে হ্যাঁ কাজ দিতে পারবো বা কাজ আছে, অনেক কাজ আছে, ঠিক আছে, তাহলে আপনারা মনে করেন যে ফ্রি ভিসায় আসতে পারেন। আর ফ্রি ভিসায় আসলে পরে কিন্তু আপনারা এখানে ঘন্টা মিটায় কাজ করা হয়, ঠিক আছে। অনেক লোক আছে অনেক ভালো ভালো বেতনে কাজ করে, কিন্তু আমরা যে আসছি আমরা কোম্পানির বিষয়ে আসছি, তো ফ্রি ভিসায় আসলে পরে একটু সমস্যা হয় কি, একটু আর কি কাজ খুঁজে নিতে হয়, এর জন্য একটু ঝামেলা হয়, ঠিক আছে।
কাজ খুঁজে নিতে।
তারপরে মাসে মাসে কপিল্ডে কিছু টাকা পেমেন্ট করতে হয়, এরকম আর কি। তো যাই হোক, আপনারা যারা আসবেন একটু বুঝে শুনে আসবেন, আর অবশ্যই আপনারা নিজের হাতের একটা কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে আপনার জন্য সবচেয়ে বেটার।